দর্শক, আজকের এই ভিডিওটিতে থাকছে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে বাছাই করা সুন্দরীদের ভেলকিবাজি। সম্প্রতি সময়ে মুক্তি পাওয়া শাকিব খানের বরবাদ সিনেমার গান ভেলকি মারে ভেলকি মারে তোমার প্রেমের আগুনে নিশিরাইতের ফাগুনে, এই গানটি বর্তমানে টিকটকে ট্রেন্ডিংয়ে রয়েছে। এই গানটির সাথে বাংলাদেশের চৌষট্টি জেলার নারী পুরুষ সবাই মেতেছে টিকটক ভিডিওতে। আজকের এই ভিডিওটিতে থাকছে চৌষট্টি জেলা থেকে বাছাই করা সুন্দরীদের ভেলকি বাজিতে কে সেরা, দেখে নিন। সেই সাথে আপনি ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন জানিয়ে দেবেন কমেন্টে।
ভেলকি মারে ভেলকি মারে তোমার প্রেমের আগুনে।
দর্শক, এটা হলো তোহার জান্নাত। সবাই এই জুটিকে জান্নাত তোহা নামে চিনে থাকেন। দুই হাজার একুশ সালে তাদের গোপন ভিডিও অন্তর্জালে প্রকাশ পায়। তারপর থেকেই দেশব্যাপী আলোচনায় আসেন এই জুটি। তার নাচটা কেমন হয়েছে জানাবেন কমেন্টে।
ভেলকি মারে ভেলকি মারে তোমার প্রেমের আগুনে।
দর্শক, এটাকে মহিলা ভেবে ভুল করবেন না, আবার পুরুষও ভাবা যাবে না। তাহলে এটা কি? আসলে এটা পুরুষ মহিলার মাঝামাঝি, তবে হিজলাও না। তাহলে কি সেটা আপনারা জানিয়ে দেবেন কমেন্টে।
ভেলকি মারে তোমার প্রেমের আগুনে।
দর্শক, নিশ্চয়ই চিনতে পেরেছেন, এটা হলো চকলেট গার্ল নামে খ্যাতি পাওয়া মিস চকলেট অপূর্বা। আমি সিঙ্গেল এই ডায়লগ দিয়ে পরিচিতি পাওয়া আপুটির ভেলকিবাজিতে নাচটা কেমন হয়েছে জানাবেন।
ভেলকি মারে ভেলকি মারে তোমার প্রেমের আগুনে।
টাঙ্গাইলের জনপ্রিয় টিকটকার মিস সুবর্ণা আপু কাঁপিয়ে দিয়েছেন ভেলকিবাজিতে শাকিব খানের গানে, পুরোই আগুন ধরিয়ে দিয়েছেন। দর্শক, কেমন হয়েছে জানাবেন।
ভেলকি মারে ভেলকি মারে তোমার প্রেমের আগুনে।
দর্শক, ওনার সম্বন্ধে আমার কিছুই বলার নাই, যা বলার আপনারাই বলে যাবেন।
ভেলকি মারে ভেলকি মারে তোমার প্রেমের আগুনে।
শরীয়তপুরের এই সুন্দরী আপুটির নাচটি কেমন হয়েছে তা অবশ্যই জানাতে ভুলবেন না।
ভেলকি।